আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালা জাদুবিদ্যা, নারী বা পুরুষ গোলাম হয়ে থাকবে সারা জীবন। অনেকে আমাকে কমেন্ট করে যে আপনি নারীদের বশ করার জন্য তাবিজ দিয়ে থাকেন, পুরুষদের বশ করার জন্য কি তাবিজ আপনার কাছে নেই? আমি কমেন্ট ফলো করি, প্রত্যেকটা কমেন্ট আমি ফলো করি। কমেন্টের উত্তর না দিতে পারলে আমি কমেন্ট দেখি আপনাদের। তো পুরুষের ওপর প্রয়োগ করবেন, পুরুষ গোলাম হয়ে থাকবে আজীবন আপনার। এ তাবিজ যদি প্রয়োগ করেন, তাবিজ চারটে নিয়মে কাজ করতে পারবেন। একটা নিয়ম বলে দিতেছি, ইতিপূর্বে সম্ভবত একটা নিয়ম আমি বলেছি। যার উপর প্রয়োগ করবেন চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার গোলাম হয়ে যাবে। আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে, সে নারী হোক বা পুরুষ হোক। নারী হয়ে পুরুষের ওপর প্রয়োগ করতে পারবেন, পুরুষ হয়ে নারীর উপর প্রয়োগ করতে পারবেন, কোনো ভেদাভেদ নেই। যার উপর প্রয়োগ করবেন সে গোলাম হয়ে থাকবে, আপনি যা বলবেন তাই। ভেড়া হয়ে যাবে, ভেড়া, বাংলা কথায় বুঝছেন, ভেড়া হবে। আপনি যা বলবেন তাই করতে বাধ্য হবে। আপনার উদ্দেশ্য যেটা আছে সেটা আপনি উদ্দেশ্য হাসিল করতে পারবেন, যে কোনো বিষয়ে উদ্দেশ্য হাসিল করতে পারবেন, যা বলবেন তাই করবে। কালা জাদুবিদ্যা, ব্ল্যাক ম্যাজিক বুঝে শুনে প্রয়োগ করবেন। হয়তো কারো উপর প্রয়োগ করে যে দেখবো আমি কেমন কাজ করে, এরকম ভুল করতে যাবেন না, কারণ এগুলো কোনো সাধারণ বিদ্যা না, এগুলো মিশরীয় কালা জাদু ব্ল্যাক ম্যাজিক বিদ্যা। তো কীভাবে কাজ করবেন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখবেন, নাম দেবেন ফলান বিন ফলান, আর নালা বাংলাতে দিয়ে দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের গোলাম হয়ে থাক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের গোলাম হয়ে থাক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে এ তাবিজটি আপনি পুরাতন কবরে গেড়ে দিলে কাজ হবে, আবার নকশা লিখে কালো কুকুরকে খাওয়াইলেও কাজ হবে। তো যাই হোক, আমি পুরাতন কবরে গাড়াই দিতে বললাম, পুরাতন কবরে গেড়ে দেবেন, একশোতে একশো কাজ হবে।